চাঁদাবাজির সাথে যদি কেউ সম্পৃক্ত হতে চান, সে হয়তো অস্বস্তিতে আছেন যে জামাত ইসলামের মাসুদ ভাই যদি এখানে বা মাসুদ যদি এখানে আসে তাহলে হয়তো আমাদের এই অসৎ উদ্দেশ্য যেটা আছে সেটা হয়তো আমি সফল করতে পারবো না।
আমরা দেখলাম যে অনেকগুলো শিরোনাম হয়েছে যে বিএনপি আপনাকে নিয়ে, বিশেষ করে শফিকুল ইসলাম মাসুদকে নিয়ে অস্বস্তিতে আছে। এই অস্বস্তির এটাকে আপনি কিভাবে দেখেন?
না, এটা এটা আমার বোধহয় পত্রিকার হেডলাইনটা একটু ভিন্নভাবে করা হয়েছে। বিএনপির সাথে ওখানে এটা আনঅফিসিয়ালি বলেন, ভিডিওতে বলেন, আমার বিগত 15 বছরে তাদের সাথে আমার সম্পর্কের জায়গাটা এরকম যে দলমত নির্বিশেষে আমি কাজ করার চেষ্টা করেছি, এক্সেপ্ট আওয়ামী লীগ বা ফ্যাসিস্টদের যারা দোসর ছিল তাদের বাদে। সেখানে এখন হয়তো অস্বস্তিতে তারা আছেন যারা কোনো কারণে কোনো তো অসৎ উদ্দেশ্য তারা হাসিল করতে চাইতে পারেন। চাঁদাবাজির সাথে যদি কেউ সম্পৃক্ত হতে চান, সে হয়তো অস্বস্তিতে আছেন যে জামাত ইসলামের মাসুদ ভাই যদি এখানে বা মাসুদ যদি এখানে আসে তাহলে হয়তো আমাদের এই অসৎ উদ্দেশ্য যেটা আছে সেটা হয়তো আমি সফল করতে পারবো না। এছাড়া বাকি আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে, আমার অহংকার আল্লাহ মাফ করুন, আমি দলমত নির্বিশেষে আমি সকলের জন্য কল্যাণ কামনা করি এবং আমি প্রতিযোগিতায় বিশ্বাস করি, প্রতিহিংসায় আমি বিশ্বাস করি না। বিধায় আমি বলেছি যে বাউফলে আমি রাজনীতি করি না, রাজনীতি করি না আমি এই অর্থে বলেছি যে আমি রাজনীতি করি ঢাকায়, আর বাউফলে আমি আমার বাউফলবাসীকে নিয়ে একটা পরিবার হিসেবে আমি গড়ে তুলতে চাই। সেজন্য সেখানে এমন অনেক বিএনপির নেতৃবৃন্দ আছেন যাদের সাথে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে, পারিবারিকভাবে সম্পর্ক আছে, এবং তারা আমাকে আশ্বস্ত করেছেন যে মাসুদ ভাই, আমি একটা দল করার কারণে হয়তো মাঠে নেমে আপনার জন্য কাজ করতে পারবো না, কিন্তু আপনি যদি নির্বাচন করেন তাহলে আমি এবং আমার পরিবারের ভোটটা দিয়া আমি সত্যের পক্ষে অবস্থান গ্রহণ করতে চাই। এই নিশ্চয়তাটুকু আপনাকে দিলাম, কারণ আমি যে দলই করি না কেন আমি একটা সুন্দর বাউফল চাই, আমি একটা চাঁদাবাজ মুক্ত বাউফল চাই। এবং আমি অস্বস্তিতে আছে ওই অংশটুকু, যে অংশটুকু শুধুমাত্র এই নেগেটিভ ওয়ার্কগুলো হয়তো তাদের মাথায় যদি থাকে, না হলে স্বস্তিতে তাদের সবাই থাকা উচিত। পুরো বাউফল স্বস্তিতে থাকার কথা যে আমরা একটা সুন্দর বাউফল দিতে চাই, আমরা একটা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, আমরা সন্ত্রাস মুক্ত, আমরা মাদক মুক্ত একটা বাউফল দিতে চাই। তো আমরা সেটার জন্য তো কাজ করছি। তো সেই জায়গা থেকে হয়তো অস্বস্তিতে এরকম হতে পারে যে এই কাজগুলো যারা করতে চায় সেই কাজে হয়তো তারা আমাকে বাধা মনে করে। যদি শুধু যারা আমাকে বাধা মনে করে তাদের মধ্যে অস্বস্তি ছাড়া আমি মনে করি যে আমরা সবাই মিলে বাউফলবাসী একটা পরিবার। এবং আমি বহুবার বলেছি যে বাউফলে আগামী দিনে কোনো এমপি হবে না, বাউফলে আগামী দিনে একজন সেবক হবে, একজন খাদেম হবে, 4.5 লক্ষ মানুষ এমপি হবে।
কোন অংশে একটু চ্যালেঞ্জিং হবে কিনা আপনার কাছে বিষয়টা?
চ্যালেঞ্জিং তো হবেই, চ্যালেঞ্জিং হবে, আদর্শিক চ্যালেঞ্জ হবে। আমি আমি বাউফলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার কাছে এটা যে আমি যখন শুনি যে মাসুদ ভাই লোক ভালো, কিন্তু উনি অন্যায় মোকাবেলা করতে পারবে কিনা, দখলদার মোকাবেলা করতে পারবে কিনা, মানে আমার প্রতি আমি একদম ফিল্ডে কথা বলে দেখেছি যে মাসুদ ভাই আপনি তো লোক ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের সমাজে তো একটা দুর্বলতা আছে যে ভালো লোক কিন্তু সে অন্যায় মোকাবেলা করতে পারে না। আমি বাউফলে একটু শক্ত কথা এখন বলি, তো এটা হয়তো কারো কারো মনে হইতে পারে যে মাসুদ ভাই তত শক্ত কথা বলার লোক না। বলছি এই কারণে যে আল্লাহ তাআলা কোরআনে কিন্তু পরিষ্কার নির্দেশনা হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শুধু ভালো কাজ করলে হবে না, অন্যায় কাজ প্রতিরোধও করতে হবে। এটা ইসলামের দুটোই পরস্পর নির্দেশ। সেই জায়গায় আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণও আমার এলাকায় আমি বলি যে আপনি শুধু ফসল পাওয়ার জন্য খেতে সার দিলেন, ঔষধ ছিটাইলেন, কিন্তু আপনি আগাছা দমন করলেন না। আপনি যত ভালো কৃষকই হন, যত তেলাওয়াত করেন, জিকির করেন, যত চোখের পানি আপনি ফসলে ফালান, আপনি আগাছা যদি দমন না করেন, শুধু সার দেন, শুধু ওষুধ দেন, আপনি কিছুদিন পরে গিয়ে ফসলের পরিবর্তে ওখান থেকে কিছু আগাছাই পাবেন। সেই কারণে আমি বাউফলে বলেছি যে আমি বাউফলে ফসল পাওয়ার কারণে, ফসল পাওয়ার প্রয়োজনে আগাছা দমনেও বাউফলবাসীকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। এই আগাছা হিসেবে যদি কেউ থাকেন তারা হয়তো অস্বস্তিতে থাকতে পারেন। বাকি আমি মনে করি যে বাউফলবাসী ঐক্যবদ্ধভাবেই এবার সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, চাঁদাবাজ মুক্ত একটা বাউফলের পক্ষে, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এবং দখলদার মুক্ত একটা বাউফলের পক্ষে সবাই তারা কাজ করবে। আমি ইতিমধ্যে আমাদের বাউফলের গুরুত্বপূর্ণ কিছু কাজ, যেমন ধরেন কিছু মসজিদ, আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য কিছু কাজ করা, আমাদের বগার এখন সবচেয়ে বগায় আমাদের যে ফেরিটা আছে, একটা আমাদের আগে অনেকগুলো ফেরি ছিল, এখন এগুলো কমে আসছে, এখন একটা শুধু ফেরি আছে। বগা ব্রিজের জন্য আমি এই সরকার না, বিগত সরকারে যারা ছিলেন তাদের সাথেও আমরা কথাবার্তা বলেছি। আমি বলেছি যে দেখেন, রাজনৈতিক দল হিসেবে না, বাউফলের আমি সন্তান হিসেবে আমাদের বগার এই ব্রিজটা দ্রুত হয়ে যাওয়া দরকার। আপনি হয়তো জানবেন যে আলহামদুলিল্লাহ বগা ব্রিজ নিয়ে ইতিমধ্যে কিছু কাজ শুরু হয়েছে। আমি আজকেও আমাদের মাননীয় উপদেষ্টা এই বিভাগের যিনি, তার সাথে আমি কথা বলেছি, ফাওজুল করিম সাহেবের সাথে। উনি আমাকে বলেছেন যে আপনি এ ব্যাপারে কাজ করেন, আমি কাতারে যাচ্ছি 2 দিন পরে, সম্ভবত রোববার বা সোমবার উনি কাতার যাবেন। উনি কাতার থেকে ফিরে এসে এই ব্যাপারে আমি আবার ওনাকে আপডেট দেব। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ আমাদের বগার এই যে ব্রিজটা, এটা করাটা এখন জনগণের একটা বড় দাবি। এই কাজগুলো নিয়ে আমরা কাজ করছি। এখানে কে বিএনপি, কে অন্য দল করেন, এটা কিন্তু আমরা দেখছি না। আমরা আমাদের বাউফলের প্রয়োজনে আমরা কাজ করছি। সুতরাং আমি আজকে আশা করব যে আমাদের বাউফলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেতু হিসাবে এই ব্রিজটা যদি হয়, তাহলে আমাদের ওখানে 4টা উপজেলা এটা দ্বারা উপকৃত হবে। এবং এখন তো পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে প্রচুর গাড়ির চাপ বেড়েছে।
শুধু ওখানে গিয়ে আমাদের কষ্টটা হয় যে ফেরিতে অনেকক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়। কখনো কখনো এই যে ঈদের সময় আমি দেখেছি যে ঘন্টার পর ঘন্টা ওখানে গাড়ি দাঁড়িয়ে থাকছে, অথচ একেবারেই ছোট একটা উদ্যোগ নিলে আমাদের ফেরি থেকে আমরা ব্রিজে উন্নীত হতে পারবো। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জেনেছি বা আমি যতটুকু যোগাযোগ রাখছি এবং আমাদের অনেক ভাইয়েরাও কাজ করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই বগার ফেরিটা নিয়ে যারা ব্রিজে উন্নীত করার জন্য বা ব্রিজটা নির্মাণ করার জন্য ইতিমধ্যে একটা প্রতিষ্ঠানের সাথেও সরকারের সম্ভবত কিছু আলাপ হয়েছে। সেই জায়গায় আমরা মনে করছি যে কম সময়ের মধ্যেই আমাদের এই বগার যে ব্রিজটা এটা হয়ে যাবে এবং বাউফলবাসীর একটা বড় কল্যাণ সাধিত হবে। সেই ক্ষেত্রে আমি বাউফলবাসীর সহযোগিতা চাই এবং দোয়া চাই যেন আমরা দ্রুত সময়ের মধ্যে আমাদের এই বগার ব্রিজটা যেন আমরা সম্পন্ন করতে পারি।